Hello everyone, welcome back to my channel. তো আমরা গেছিলাম তারাপীঠ, তো আমরা কালকেই ফিরেছিলাম। তো কী কী এনেছি তারাপীঠ থেকে তোমাদের এখনও দেখানো হয়নি। তো এই ভিডিওতে আমি তোমাদের শেয়ার করবো যে তারাপীঠ থেকে কী কী এনেছি। তো চলো প্রথমেই দেখানো যাক। প্রথমে বলে দিই, এরকম একটা বড় তারামায়ের ছবি আনা হয়েছে, যেটাতে লাইটিং করা আছে। তো এটা পিসমণি কিনে দিয়েছে। তো এটা তোমাদের একটু পরে দেখাচ্ছি, কারণ এটা দেয়ালে লাগানো হয়ে গেছে। তো ফার্স্ট যেটা তোমাদের দেখাই, এই যে এই শিব ঠাকুরটা, যেটা হচ্ছে আমার ভাইয়ের। এই ভাই এই ঠাকুরটা দেখেই একদম পছন্দ করে কিনে নিয়েছে। তো এটা পিসমণি ভাইকে কিনে দিয়েছে। আর ভাই তার সাথে আর একটা পছন্দ করে নিয়েছে, এই যে ডুগডুগি। এরকম করে দাঁড়াও বাজিয়ে দেখাই তোমাদের একবার। তো এই দুটোই হচ্ছে ভাইয়ের। তো শিব ঠাকুরটা দেখো কীরকম লাগছে। আর তারপরে চলো তোমাদের আর কী কী এনেছি সব কিছু তোমাদের দেখাই, দাঁড়াও। তো তারপরেই আছে এই যে এই ছোট্ট ঠাকুরটা, এটা পিসমণি পাঠিয়েছে ঠাকুমার জন্য, এই যে ঠাকুর। আর তার সাথে পাঠিয়েছে তারা মায়ের ছবি আর তারা মায়ের পা। তো এটা হচ্ছে ঠাকুমার, এটা পিসমণি পাঠিয়েছে। আর পিসমণি আরও পাঠিয়েছে এই যে, দাঁড়াও, এই যে সিঁদুর কৌটো, এই দেখো অ্যাপেলের ডিজাইন করা আছে, এখানে তিনটে সিঁদুর কৌটো আছে। তো এইগুলো একটা মায়ের, আর একটা আমার ছোটো কাকিমার, আর একটা দিদুমার জন্য পিসমণি পাঠিয়েছে। ওরা খুলে দেখাই যে এরকমভাবে এর ভেতরে সিঁদুর রাখা হবে, আর এই যে এইভাবে এটা দেওয়া হবে। তো এখানে এটা অ্যাপেল ডিজাইন করা আছে। তো এটা হচ্ছে পিসমণি পাঠিয়েছে। আর তার সাথে মা কিনেছে, এই দেখো এই একটা ছোট্ট ধূপদানি কিনেছে। আরও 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 আমাদের গোপালের সোয়েটার কেনা হয়েছে। তো দেখো এটা টুপি দেওয়া আছে, ক্যাপ। তো এটা ছোটো গোপালের সোয়েটার। আর বড় গোপালের সোয়েটার যেহেতু পাচ্ছিলাম না, অনেকটা আমাদের মাটির গোপাল তো পাওয়া যাচ্ছিলো না, সেই জন্য এই টুপিটা পেয়েছি। তো বড় গোপালের জন্যই টুপিটা নেওয়া হয়েছে। দেখো তো এই দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার সব কিছু জিনিসের মধ্যে এই সোয়েটারটা সবথেকে বেশি পছন্দ হয়েছে। চলো তোমাদের নেক্সট দেখে আর কী কী আনা হয়েছে। আর এই যে ছোটো ছোটো তারা মায়ের পায়ের এগুলো মা নিয়েছে। তো এটা সবাইকে দেওয়ার জন্য মা তিনটে নিয়েছে, দাঁড়াও দেখাই। যেখানে তিনটে আছে, তো এই তিনটে মা নিয়েছে, তো এগুলো সবাইকে দেয়া হবে। তারপরে আর বড় ঠাকুরের ছবি যেহেতু নেওয়া হয়েছে, তো সেই জন্য বেশি বড় আর নেওয়া হয়নি। তো এরকম একটা ছোট্ট ছবি নেওয়া হয়েছে। তার সাথে আরও অনেক কিছু কেনা হয়েছে। আর দেখো এটা এটা হচ্ছে পোড়ামাটি, এই যেখানে ঢোল ঢাক এগুলো সব আছে। তো এটা ঘর সাজানোর জিনিস, তো এটা আমার পছন্দ হচ্ছিলো খুব, তো এই জন্য এটা নিয়ে নিয়েছি। আচ্ছা, আর এই দেখো এখানে এই যে চাবির রিং নেওয়া হয়েছে, তো অনেকগুলো চাবির রিং। তো এই দেখো এটা মহাদেবের, এটা ভাই নিয়েছে। আচ্ছা, বোন এইগুলো নিয়েছে। এই যে এদিকে হচ্ছে মহাদেব আর এদিকে আছে মা তারা। তো এইগুলো বোন একটা নিয়েছে আর ওর বন্ধুদের জন্য নিয়েছে। আর আমি নিয়েছি আমার একটা, এই যে মা তারার ছবিটা, আর আমার বন্ধুদের গিফট করার জন্য এই যে নিয়েছি। তো এই যে এই চাবির রিংগুলো নেওয়া হয়েছে। আচ্ছা, তার সাথে এই যে এটা হচ্ছে সেই তিলক পরার মাটি, এটা একটা নেওয়া হয়েছে। আর এই যে একটা ভেজলেট, এটা মা এনেছে বোনের জন্যই মনে হচ্ছে, আমি ঠিক জানি না এটা। আচ্ছা, আর এটা হচ্ছে দিদি, মানে আমার পিসামণির মেয়ে, ভাইকে কিনে দিয়েছে পেন। আর হচ্ছে ব্যাগ নেওয়া হয়েছে, অনেকগুলো ব্যাগ। তো প্রথমেই আছে এই যে এরকম পার্স টাইপের, এটা তিনটে আছে। তো কার কার জন্য নেওয়া হয়েছে, অনেক কারোর জন্য, আমি জানি না, মা নিয়েছে সব। তোমাদের একবার দেখিয়ে দিই যে দেখো এরকম ডিজাইন করা হলো। তারপরে আর এই ব্যাগ, এই যে এরকম ব্যাগ তিনটে নেওয়া হয়েছে। তো একটা পিসমণির জন্য, পিসমণিকে দেওয়া হয়েছে, আর দুটো নেওয়া হয়েছে একটা ঠাকুমার জন্য আর একটা কার জন্য মা নিয়েছে। এই যেরকম দুটো ব্যাগ নেওয়া হয়েছে। তার সাথে নেওয়া হয়েছে আমাদের অনেকগুলো ব্যাগ। দাঁড়াও, এই যে এতগুলো ব্যাগ। তো এই যে এই সাদা কালারের, এটা হচ্ছে বোনের জন্য, বোন নিয়েছে পছন্দ করে। আচ্ছা, আর আমি নিয়েছি এটা, এই যে এই পিঙ্ক কালারের ব্যাগটা, এই ব্যাগটা হচ্ছে আমার। তো এই দুটো হলো আমার একটা, বোনের একটা। আর এই যে এখানে ব্রাউন কালারের দুটো আছে, তার সাথে এখানে একটা আছে সাদা কালারের, আর এই একটা ব্ল্যাক কালারের। তো এগুলো সব নেওয়া হয়েছে মাসিমণিদের, দিদিদের জন্য। আর আমার পিসিমণির মেয়ের জন্য একটা ব্যাগ নেওয়া হয়েছিল, তো ওটা ওকে দেওয়া হয়ে গেছে, তো সেই জন্য আর দেখাতে পারছি না। তো এই কটা জিনিসই নেওয়া হয়েছে। তো এই জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা।